স্কেলিং, পলিশিং এবং হুইটেনিং সম্পর্কে। সর্বপ্রথম আপনাদেরকে ধারণা দিব স্কেলিং কি। স্কেলিং হচ্ছে আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করছি, এছাড়াও দেখা যাচ্ছে আমাদের কিছু অভ্যাস থাকে, চা কফি খাওয়া, সিগারেট খাওয়া, অথবা আমাদের মুখে কন্টিনিউ স্যালাইভার মুভমেন্টের কারণে আমাদের খাবারগুলো স্যালাইভার সাথে মিশে আমাদের দাঁতের কোনাতে শক্ত একটা আবরণ তৈরি করে, যেগুলো আমরা লোকাল ভাষায় পাথর বলে থাকি, ডেন্টালের ভাষায় এগুলোকে ক্যালকুলাস বলা হয়ে থাকে। এই যে ময়লাগুলো দাঁতের কোনায় জমে এবং দাঁত হলুদ হয়ে যায়, এই ময়লাগুলো পরিষ্কার করাকেই আমাদের ডেন্টালের ভাষায় স্কেলিং বলা হয়ে থাকে। এরপরে আসি পলিশিং কি। স্কেলিং এবং পলিশিং দুইটা টোটালি আলাদা জিনিস। স্কেলিং আপনার মুখ থেকে বড় বড় যে পাথরের দানাগুলো আছে এগুলো তুলে ফেলে। বড় বড় দানাগুলো উঠে যাওয়ার পরেও আমাদের দাঁতের গায়ে ছোট ছোট খুব ক্ষুদ্র সাইজের কিছু আবরণ লেগে থাকে, যে আবরণগুলো স্কেলার মেশিন দিয়ে তোলা সম্ভব হয় না। তখন আমরা পলিশিং এর মাধ্যমে ওই দাঁতের গা থেকে ওই আবরণগুলো তুলে ফেলে দাঁতকে একটা মসৃণ স্ট্রাকচারে নিয়ে আসি, বা দাঁতের যে নর্মাল মসৃণ আবরণটা থাকে সে আবরণে ফিরিয়ে নিয়ে আসি। এই জিনিসটাকেই মেইনলি পলিশিং বলা হয়। তার মানে আমরা বলতে পারতেছি স্কেলিং এর পরে পলিশিং করাটা বাধ্যতামূলক বা একটা আরেকটার সাথে কোরিলেট। হুইটেনিং কি জিনিস? হুইটেনিং হচ্ছে আপনার মুখে স্কেলিং পলিশিং করার পরেও যদি এমন অবস্থা আসে যে না, আপনার দাঁতের হলুদাভাব কন্ডিশন ঠিক হচ্ছে না, আপনার দাঁতের আগের যে রং বা কালার ছিল সেই দাঁতের রং বা কালার, আমাদের ডেন্টালের ভাষায় এটাকে শেড বলা হয়, সেই শেডটা আগের অবস্থায় ফিরে যাচ্ছে না, তখনই একমাত্র আমরা আপনাদেরকে হুইটেনিং করার কথা সাজেস্ট করে থাকি।